প্রায় সময় আমরা মন্তব্যের ঘরে নবীন রাইডারদের প্রশ্ন পাই, তো সেই প্রশ্ন থেকে আমরা চেষ্টা করি কমেন্টে উত্তরটা দিয়ে ক্লিয়ার করার জন্য, কিন্তু লেখার ভাষা আর মুখের ভাষা কিন্তু এক নয়। অনেকের প্রশ্ন, যেটা কমন প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে নবীন রাইডারদের কমন প্রশ্নটা হচ্ছে যে আগে ক্লাচ ব্যবহার করবেন নাকি আগে ব্রেক ব্যবহার করবেন। তো অনেকে হয়তো খেয়াল করেছেন, আমরা যখন মোটরসাইকেল রাইডিং শেখাই সে সময়টা আমরা আগে ক্লাচের ব্যবহারটা শেখাই। এর একটা মাত্র কারণ, একজন নবীন যিনি একেবারে সম্পূর্ণ নতুন, যে কোনো সময় ওনার থ্রটলের ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে, কমের জায়গায় বেশি, বেশি জায়গায় কম হয়ে যেতে পারে। এই জন্য ওনার মোটরসাইকেলটা নিয়ন্ত্রণে রাখার জন্য বা হঠাৎ করে কোনো প্রকার অপ্রত্যাশিত ঘটনা যেন না ঘটে, এজন্যই আমরা কি করি, আগে ক্লাচের ব্যবহার শিখিয়ে তারপরে ব্রেকের ব্যবহারটা করার জন্য পরামর্শ দিয়ে থাকি। কিন্তু আমাদের অ্যাডভান্স লেভেলের ট্রেনিংয়ে যখন আপনাকে নিয়ে যাই বা আপনি মোটামুটি আপনার ফাউন্ডেশন রেডি হয়ে যাওয়ার পরে পরবর্তী ধাপে যখন যাই, তখন কিন্তু আমরা আগে ব্রেকের ব্যবহার শেখাই। যেমন ব্রেক করলাম, এরপরে আমি অনেক পরে এসে ক্লাচটা ধরলাম যেন আমার স্টার্ট বন্ধ না হয়ে যায়। তো এর একটা মাত্র কারণ, সেটা হচ্ছে আপনি যখন সড়কের জন্য তৈরি হবেন আপনাকে অনেক বেশি নিয়ন্ত্রিত হতে হবে, আর সেই নিয়ন্ত্রণটা আপনার রক্ষা করার জন্য আগে যদি আপনি ব্রেকের ব্যবহার করেন, পরে যদি ক্লাচটা ব্যবহার করেন, তাহলে আপনার মোটরসাইকেলটা অনেক বেশি নিয়ন্ত্রিত থাকে।